আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। হে বান্দা বান্দিরা, আমি তোমাদেরকে রোজাগুলো দান করলাম। হে মুসলমানের দল, আল্লাহর গোলাম, হে বান্দা বান্দিরা, এ ইমানদারের দল, আল্লাহ তাআলা ডাক দেয়া কয়, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে। কেন জানোনি? কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন পূর্ববর্তীদের উপর রোজা ফরজ করা হয়েছে। এই রোজা কেন দিলাম জানুনি? এই রমজান মাসের তিরিশটা রোজা কেন আমি তোমাদের উপর রোজাগুলোকে ফরজ করেছি জানুনি? আমি আল্লাহ তোমাদের উপর রোজাগুলো ফরজ করেছি লাআল্লাকুম তাত্তাকুন, আমি তোমাদের উপর রোজাগুলো ফরজ করেছি যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো, আল্লাহ তাআলার ভয় অর্জন করতে পারো, নামাজি হইতে পারো, আল্লাহ তাআলার কাছ থেকে বোনাস নিতে পারো, পরিপূর্ণ তাকওয়া অর্জন করতে পারো। আর তাকওয়া অর্জন কইরা তোমরা জান্নাতে ঢুইকা যাবা, মরার সঙ্গে সঙ্গে তোমরা যাতে জান্নাতে যাইতে পারো। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান মালিক আপনাকে আমাকে বিগত জুমার ন্যায় রমজান মাসের আগের জুমা আসার বসার এবং কিছু দিনে আলোচনা শুনবার জন্য যে মহান মালিক আপনাকে আমাকে তৌফিক দান করেছেন, ওই মহান মালিকের দরবারে আমরা সকলে দিল খুলে কালিমাতুশ শুকরিয়া হিসাবে আদায় করি আলহামদুলিল্লাহ। তা আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন বিদায় আল্লাহর ঘরে মসজিদে আসতে পেরেছি।
আর একদিন হয়তো এরকম হইতে পারে, আজকে হয়তো সৌদি আরবে তারাবি শুরু হয়ে যাইতে পারে। আজকে যদি সৌদি আরবে তারাবি হয়ে যায় তাহলে আগে আগামীকাল থেকে আমাদের কি তারাবি শুরু। এরপর থেকেই ধারাবাহিকতা আল্লাহ তাআলা আমাদের উপর যেই সিয়াম রোজা ফরজ করেছেন, তো আল্লাহ তাআলার কাছে দোয়া করি সবাই যাতে আমরা সুন্দরভাবে তিরিশটা রোজা সুন্দরভাবে পালন করতে পারি। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, সকলে বলে আমিন। তো আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুম ওয়ামান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। আল্লাহ তাআলা দুই নম্বর পারায় সাত নম্বর পৃষ্ঠায় বলেন যে এটা এমন এক মাস, এটা এমন মাস যে রমজান মাসে আল্লাহ তাআলা এই কোরআনকে নাজিল করেছেন। এই কোরআন রমজান মাসে অবতীর্ণ হওয়ার কারণে রমজান মাস দামি হয়ে গেছে। এই কোরআন মক্কায় মদিনায় অবতীর্ণ হওয়ার কারণে মক্কা মদিনা দামি হয়ে গেছে। এটা ওই রমজান মাস যে রমজান মাসে আল্লাহ তাআলা কোরআনকে নাজিল করেছেন। এই কোরআনের মধ্যে কি আছে? আল্লাহ তাআলা বলেন হুদাল লিন্নাস, এই কোরআনের মধ্যে মানুষের হেদায়েত রয়েছে। এই কোরআনে পাকের তেলাওয়াত শোনা হাজার হাজার ইহুদি, হাজার হাজার মানুষ হেদায়েত পেয়েছে, মুসলমান হয়েছে। হুদাল লিন্নাস, এই কোরআন মানুষের হেদায়েতের জন্য আল্লাহ তাআলা অবতীর্ণ করেছে। তারপরে আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়াবাইয়িনাতিম মিনাল হুদা, মিনাল হুদা সত্য পথ যাত্রীদের জন্য স্পষ্ট পথ নির্দেশ। ওয়াল ফুরকান, আর ন্যায় অন্যায়ের মাঝে পার্থক্য বিধানকারী হিসাবে আল্লাহ তাআলা এই কোরআনকে নাজিল করেছে।
আল্লাহ তাআলা বলেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুম, তোমাদের মধ্যে যে ব্যক্তি রমজান মাস পাবে, যারা আকেল বালেক মুসলমান, যারা এই মাস পাবে, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুম ফালয়াসুম, সে যেন রোজা রাখে। যারা বালেক আকল, অসুস্থ নয়, মুসাফির নয়, তাদের আবশ্যক এবং ফরজ আইন রোজা রাখতে হবে। কাদের জন্য রোজা ভাঙ্গার অনুমতি আছে? আল্লাহ তাআলা বলেন, ওয়ামান কানা মারিদান আও আলা সাফার, যে ব্যক্তি অসুস্থ থাকবে, এমন অসুস্থ রোজা রাখতে গেলে তার তার জন্য কষ্ট হয়ে যাবে, এমন ব্যক্তির জন্য রোজা ভাঙ্গার অনুমতি আছে। আর যদি এমন অসুস্থ হয় যে রোজা রাখতে পারবে, কোনো সমস্যা হবে না, তার জন্য অবশ্যই রোজা রাখতে হবে। আও আলা সাফার, এমন দূরে যাবে, এমন মুসাফির এমন দূরে গেছে, মুসাফির সফর অবস্থায় আছে, সফরে যাবে, তাহলে কোন মুসাফিরের জন্য রোজা ভাঙ্গার অনুমতি আছে। ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, অন্য দিনে রোজাগুলো রেখে দিবে। এই রমজান মাস আল্লাহ তাআলা কেন দিলেন? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে বান্দা বান্দিরা, আমি তোমাদেরকে রোজাগুলো দান করলাম। হে মুসলমানের দল, আল্লাহর গোলাম, এ বান্দা বান্দিরা, এ ইমানদারের দল, আল্লাহ তাআলা ডাক দেয়া কয়, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে। কেন জানোনি? কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন পূর্ববর্তীদের উপর রোজা ফরজ করা হয়েছে। এই রোজা কেন দিলাম জানুনি? এই রমজান মাসের তিরিশটা রোজা কেন আমি তোমাদের উপর রোজাগুলোকে ফরজ করেছি জানুনি? আমি আল্লাহ তোমাদের উপর রোজাগুলো ফরজ করেছি লাআল্লাকুম তাত্তাকুন। আমি তোমাদের উপর রোজাগুলো ফরজ করেছি যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো, আল্লাহ তাআলার ভয় অর্জন করতে পারো, নামাজি হইতে পারো, আল্লাহ তাআলার কাছ থেকে বোনাস নিতে পারো, পরিপূর্ণ তাকওয়া অর্জন করতে পারো। আর তাকওয়া অর্জন কইরা তোমরা জান্নাতে ঢুইকা যাবা, মরার সঙ্গে সঙ্গে তোমরা যাতে জান্নাতে যাইতে পারো। কেন রমজান মাস দান করলাম? যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। এই রমজান মাসের অনেক ফজিলত রয়েছে। আল্লাহর পয়গম্বর বলেন, ইযা দাখালা রমাদান, যখন রমজান মাস আসে, রমজান মাস আগমন করে, ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, তখন আল্লাহ তাআলা জান্নাতের দরজাগুলো খুলে দেয়। আবওয়াবুল জান্নাহ, আপনার আমার জন্য জান্নাতগুলো খুলে দেওয়া হয়, একটা দরজাও বন্ধ রাখা হয় না। ওয়াগুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, আর আল্লাহ তাআলা সব জাহান্নামের যত দরজা আছে সব দরজাগুলো আল্লাহ তাআলা জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেয়। শুধু তাই নয়, ওয়াসুলসিলাতিশ শায়াতিন, আর শয়তানদেরকে কি করে বেঁধে রাখা হয়, শিকলবদ্ধ করা হয়, তারা যাতে আমার উম্মতদেরকে ধোঁকা না দিতে পারে, রোজাগুলো নষ্ট না করতে পারে। এ কারণে আল্লাহ তাআলা রমজান মাসে শয়তানদের, অবাধ্য শয়তানদেরকে বন্দী করে রাখে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এক হাদিস শরীফের মধ্যে বলেন যে রমজান মাস যখন আগমন করে তখন আল্লাহ তাআলা তার জান্নাতকে সুসজ্জিত করেন। আর যখন রমজানের প্রথম রাত্র আসে তখন আল্লাহ তাআলা আরশের নিচ থেকে একটা বায়ু প্রবাহিত করেন, যেই বায়ু প্রবাহিত দ্বারা জান্নাতের গাছের যত পাতাগুলো আছে, জান্নাতের পাতাগুলো এবং জান্নাতের দরজাগুলো মরমর মরমর করতে থাকে। হাদিস শরীফের আসছে মরমর করতে থাকে, এত সুন্দর আওয়াজ, আওয়াজ, এত সুন্দর আওয়াজ।
যা জীবনে কোনো মানুষ শোনে নাই, এমন আওয়াজ শুই না জান্নাতের ডাগর আয়না হুররা বেরিয়ে আসবে, জান্নাতের বেলকনিতে দাঁড়ায় থাকবে, দাঁড়ায় বলতে থাকবে, আল্লাহর কাছে কি কোনো বিয়া প্রস্তাবকারী দানকারী আছে যাদের সাথে আমাদেরকে বিবাহ দিবে? এই কথা বলার পর জান্নাতের প্রধান প্রহরী যেই ফেরেশতা, হুরেরা ডাক দেখ, হে রেদওয়ান, এটা কিসের বাতাস? রেদওয়ান প্রহরী প্রধান ফেরেশতা ডাক দেখ, ও কল্যাণকামী রমণীরা, ও কল্যাণকামী রমণীরা, আজকে কিসের রাত জানুনি? আজকে হলে রমজানের প্রথম রাত। এমন আওয়াজ, এমন সুন্দর একটা বায়ু বাতাস আল্লাহ তাআলা প্রবাহিত করবেন। এই যে রমজান মাস চলে আসতেছে। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে রেদওয়ান ফেরেশতারা, হে রেদওয়ান ফেরেশতা, এই ফজিলত, এই সৌভাগ্য শুধুমাত্র আমার নবী হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদ উম্মতের রোজাদারদের জন্য। শুধু তাই নয়, রেদওয়ান ফেরেশতাকে বলা হবে, জান্নাতের সব দরজাগুলো খুলে দাও, সব জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দাও। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, হে জিব্রাইল, পৃথিবীতে যাও, পৃথিবীতে গিয়া সব শয়তান অবাধ্য শয়তানদেরকে আটকে বন্দি করে ফেলো, আর সমুদ্রের নিচে তুমি তাদেরকে আটকে রাখো, যাতে তারা উঠতে না পারে, ছুটতে না পারে। কেননা আমার উম্মতদেরকে ধোঁকা যাতে না দিয়া, ধোঁকা দিয়ে যাতে রোজা নষ্ট করতে না পারে, এই কারণে তুমি তাদেরকে বন্দি করে দাও। শুধু তাই নয়, আল্লাহ তাআলা রমজান মাসে প্রত্যেক রাতে তিনবার বলেন, ক্ষমা চাওয়ার আছে কি?
আমি তার সব জিনিস প্রদান করব, সব জিনিস দিব। আসেনি কেউ তওবা করার কেউ আছে, আমি তার তওবাগুলোকে কবুল করে নিব। আছে কি কেউ চাওয়ার আমার কাছে, আমি তাকে মাফ করে দিব। প্রত্যেক দিন রমজান মাসে রাতে তিনবার করে বলেন। শুধু তাই নয়, রমজান মাসে প্রত্যেক দিন ইফতারের সময়, কিসের সময়? ইফতারের সময় এমন দশ লক্ষ জাহান্নামী লোককে আল্লাহ তাআলা মুক্তি দেন, মুক্তি, সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা মুক্তি দেন। শুধু তাই নয়, বৃহস্পতিবার রাত্রে, শুক্রবারে প্রত্যেক ঘন্টায় ঘন্টায় এমন দশ লক্ষ লোককে জাহান্নাম থেকে মুক্তি দেন, যাদের ব্যাপারে জাহান্নাম ফরজ হয়ে গেছে। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজান শেষ, শেষ, একবারে শেষ, রমজানের শেষ রাতে শুরু থেকে যত লক্ষ লক্ষ মানুষ জাহান্নাম থেকে মুক্তি দেন, ওই শেষ রাতে তত লক্ষ মানুষ জাহান্নাম থেকে আল্লাহ তাআলা মুক্তি দেন। আল্লাহ তাআলা আমাদের এই উম্মতদের এমন পাঁচটা নিয়ামত দান করেছে, যেই পাঁচটা নিয়ামত ইতিপূর্বে কোনো উম্মতদেরকে দেওয়া হয় নাই। যারা রোজা রাখবে তাদের জন্য এই নিয়ামত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহ তাআলার কাছে মেশক ও আম্বরের চাইতে সুঘ্রাণ। দুই নম্বর নিয়ামত, আল্লাহর পয়গম্বর বলেন, রোজাদার বান্দা ইফতার করা পর্যন্ত আল্লাহ তাআলার ফেরেশতারা তার জন্য মাফ চাইতে থাকে। তিন নম্বর নিয়ামতের কথা আল্লাহর পয়গম্বর বলেন, যেই রমজান মাসে আল্লাহর পয়গম্বর বলেন সব শয়তানদেরকে বেঁধে রাখা হয়, আমার উম্মত যাতে সুন্দর করে রোজা রাখতে পারে, সিয়াম পালন করতে পারে। চার নম্বর নিয়ামতের কথা বলেন, প্রত্যেক দিন যার যার জান্নাত, এই জান্নাতকে সুসজ্জিত করা হয়। আর আল্লাহ তাআলা বলেন সুসজ্জিত করে আর বলতে থাকে, হে জান্নাত, অতি শীঘ্রই তোমার মাঝে আমার বান্দা অতি শীঘ্রই আসবে।
পাঁচ নম্বর নিয়ামতের কথা, যারা রোজা রাখবে শেষ রাতে ওই রোজাদারকে আল্লাহ তাআলা মাফ করে দেন। আরেক হাদিস শরীফের মধ্যে বলে আল্লাহর পয়গম্বর বলেন, কোন বান্দা রমজানের রোজা সওয়াবের আশায় যদি কেউ রাখে, আল্লাহ তাআলা তাকে সাতটা নিয়ামত দান করবে। এক নম্বর নিয়ামতের কথা আল্লাহর পয়গম্বর বলেন, যত হারাম খাদ্য খেয়েছে তার শরীরটা হারামগ্রস্ত হয়েছে, তার শরীরের হারামগ্রস্ত ওই রোজাদার ব্যক্তি রোজা রাখার কারণে নিঃশেষ হয়ে যায়। দুই নম্বর নিয়ামতের কথা বলেন, আল্লাহ তাআলা তাকে আল্লাহ তাআলা তার রহমত দান করে। আল্লাহর পয়গম্বর তিন নম্বর নিয়ামতের কথা বলেন যে তাকে ভালো কাজের নেক কাজের তৌফিক দান করা হবে। চার নম্বর নিয়ামতের কথা বলে ক্ষুধা ক্ষুধা পিপাসা থেকে নিরাপদ রাখে। পাঁচ নম্বর হইল আল্লাহর পয়গম্বর বলেন কবরের শাস্তি হালকা করে দিবে। যদি কেউ রোজা রাখে তাহলে কি করবে? কবরের শাস্তি হালকা করে দিবেন। আর এই রমজান মাস আসলে সমস্ত কবর, আত্মীয় স্বজন, পাড়াপড়শি সবার কবর কি হয়ে যাবে? রমজান মাসের উসিলায় কবরের আযাব বন্ধ রাখা হবে। আর আপনারা আমার আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে, এমনভাবে দোয়া করব, তাদের জন্য ইস্তেগফার পড়ব, যাতে আল্লাহ তাআলা সারা জীবনের জন্য চিরতরের জন্য তাদের কবর আযাব মাফ করে দেয়। সকলে বলে আমিন। ছয় নম্বর নিয়ামতের কথা আল্লাহর পয়গম্বর বলেন যে আল্লাহ তাআলা কিয়ামতের দিন ওই রোজাদার কেমন নূর দান করবে, যে নূরের দ্বারা সহজেই পুলসিরাত পার হয়ে যাবে। এরপরে সাত নম্বর নিয়ামতের কথা আল্লাহর পয়গম্বর বলে জান্নাতে উচ্চ মাকাম দান করবে। কত নিয়ামতের কথা বলা হয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রমজান মাসে যদি কেউ একটা নফল ইবাদত করে তাহলে একটা ফরজের সমতুল্য আল্লাহ তাআলা তার আমল নামায় দান করবে।
কেউ যদি একটা ফরজ আদায় করে তাহলে সত্তরটা ফরজের সমতুল্য তার আমল নামায় সওয়াব দান করবে। শুধু তাই নয়, আল্লাহর পয়গম্বর বলেন, যদি কোনো রোজাদার ব্যক্তিকে এক ঢোক পানি, এক ঢোক দুধ, এক গিলাস পানি অথবা একটা খেজুর যদি কেউ রোজাদার ব্যক্তিকে খাওয়ায়, আল্লাহর পয়গম্বর বলে তার সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তার আমল নামায় দান করে। এই জন্য রমজান মাস বেশি বেশি চারটা জিনিস বেশি বেশি করব। কয়টা? চারটা জিনিস বেশি বেশি করব। এক নম্বর হইল বেশি বেশি কালেমা পড়ব, কালেমা ঈমান ইয়াকিনের সাথে কালেমা পড়ব, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বেশি বেশি কালেমা পড়ব। ইস্তেগফার দুই নম্বর হইল বেশি বেশি ইস্তেগফার পড়ব। বেশি বেশি ইস্তেগফার পড়লে আল্লাহ তাআলা বলেন ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন, আল্লাহ তাআলা সম্পদ দান করবে, ছেলে সন্তান দান করবে, জান্নাত দান করবে। এই জন্য আমাদেরকে বেশি বেশি কি করতে হবে? কালেমা পড়তে হবে, বেশি বেশি ইস্তেগফার, তওবা ইস্তেগফার বেশি বেশি করতে হবে। এই রমজান মাসে আল্লাহ তাআলা কি করে? রিজিক বাড়ায় দেয়। এই জন্য আমরা যারা রিজিকের সমস্যায় থাকতে পারে, বিভিন্ন কাজ থাকতে পারে, বিভিন্ন সমস্যা থাকতে পারে, এই রমজান মাস হলো আপনার আমার ইবাদতের মাস। আপনার আমার কাজকে কমে আনতে হবে। রমজান মাসে বেশি বেশি ইবাদত করতে হবে, তাহলে আল্লাহ তাআলা সকল সমস্যা আপনার আমার দূর করে দিবে। আল্লাহ তাআলা রিজিকের অভাব অনটন দূর করে দিবে। এই জন্য বেশি বেশি কালেমা পড়তে হবে, ইস্তেগফার পড়তে হবে। আর দুইটা হলো আমরা বেশি বেশি কি করব? জান্নাতের জন্য বেশি বেশি দোয়া করব, জান্নাতের পাওয়ার আশায়। আরেকটা হলো যে জাহান্নাম থেকে মুক্তির দোয়া করতে হবে বেশি বেশি। বেশি বেশি কি করব? মুক্তির দোয়া করতে হবে। এই জন্য আমাদেরকে আল্লাহ তাআলা যে নিয়ামত দান করেছে, বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করা, ইস্তেগফার পড়া, তওবা করা, যাতে রমজান মাসটা সুন্দরভাবে পালন করতে পারি। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুক, সকলে বলে আমিন।
আর যে অনেকে আমরা টাকা পয়সাওয়ালা থাকতে পারি, আপনার আমার ইফতার করার সামর্থ্য আছে। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের তো সামর্থ্য নাই, পেট ভরায়া যে লোকদেরকে ইফতার করাবো আমাদের সামর্থ্য নাই। কয় সামর্থ্য লাগবে না, তুমি যদি একটা খেজুর এক গ্লাস পানিও যদি ইফতার করো, আল্লাহ তাআলা তোমাকে কি করবে, ওর সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তোমার আমলনামায় দান করবে। আরেক হাদিস শরীফের মধ্যে আসছে যে কেউ যদি কোনো রোজাদার ব্যক্তিকে কি করে এক গ্লাস পানি পান করায়, তাহলে কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলেন, আল্লাহ নবী বলেন যে আল্লাহ তাআলা তাকে হাউজে কাউসারের পানি পান করাবে। আর এটা এমন পানি যেই পানি জান্নাতে ঢোকার আগ পর্যন্ত পিপাসা লাগবে না। সুবহানাল্লাহ। এই জন্য আমাদেরকে রমজানের সিয়াম সুন্দরভাবে পালন করতে হবে। আমাদেরকে পাড়াপড়শি থাকতে পারে, অনেকেই সুন্দরভাবে ইফতারি করতে পারে না, অনেক গরিব মানুষ থাকতে পারে, তাদের প্রতি খেয়াল রাখবো। আর যারা মসজিদে ইফতারি করাবো তারা প্রতিদিন আগে জানাই দিবেন বা নাম লেখাইতে পারেন। এমনি যারা বাড়িতে করাবেন আগে থেকে তো জানাই দিবেন, সমস্যা নাই। আল্লাহ তাআলা আমাদেরকে যেই কথাগুলো বললাম, আল্লাহ তাআলা এই সিয়াম সুন্দর, এই রোজাগুলো যাতে সুন্দরভাবে আদায় করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করো। আরেকটা হলো, প্রত্যেক জিনিসেরই এক একটা প্রাণ আছে, বলেন আছে না? প্রত্যেকটা জিনিসের কি আছে? প্রাণ আছে। আপনার রোজা রাখলেন, রোজা রাইখা গীবত করলেন, হুজুর গীবত করলে কি রোজা ভেঙে যাব? গীবত শেখায়ত এগুলোকে বললে রোজা ভেঙে যাব? গালিগালাজ করলে কি রোজা ভেঙে যাবে? টিভি দেখলে, খারাপ ভিডিও দেখলে, গান শুনলে কি হুজুর রোজা ভেঙে যাবে? রোজা হয়ে যাবে, রোজা ভাঙবে না। কিন্তু রোজার যে একটা প্রাণ আছে, ওই প্রাণটা নষ্ট হয়ে যাবে। তার মানে কি, অনেক ওলামায়ে কেরাম বলছেন অর্থহীন হয়ে যায়। হ্যাঁ, রোজা হয়ে গেছে, কারণ একটা বাংলায় ষাটটা করতে হয় যদি ইচ্ছাকৃত ভাঙে। আর যদি অসুস্থ বা এমন কোনো রোগ হইছে রোজা রাখা সম্ভব না, বা এমন রোজা রাখা সামর্থ্য রাখি না, তাহলে মাসলা আছে, মাসলা যাই না নিবেন, সমস্যা নাই। তাই কি করবেন, আমরা এই রোজাগুলো রোজা রাখা অবস্থায় কেউ আমরা কোনো গান, কোনো গীবত, কোনো শেখায়েত, কারো সমালোচনা কেউ করবেন না। তাহলে রোজাটা কি হয়ে যাবে? ভাঙবে না, কিন্তু যে একটা প্রাণ আছে রোজার, ওই প্রাণটা থাকবে না, নষ্ট হয়ে যাবে। এই জন্য রোজা রেখে আল্লাহ তাআলা জিকিরে ফিকিরে থাকবো, ইস্তিগফার পড়বো, কালেমা পড়বো, দুরূদ শরীফ পড়বো, কোরআন তেলাওয়াত করবো। তাহলে কোরআন তেলাওয়াতের যারা রূহটা তাজা হয়।
এই জন্য রমজান মাসে বেশি বেশি সবাই নিয়ত করবেন, আমরা কোরআন এক খতম করব, দুই খতম করব, কালেমা এক এমুক হাজার পড়ব, দুই হাজার পড়ব, তিন হাজার পড়ব, ইস্তেগফার পড়ব, তওবা করব বেশি বেশি। এই জন্য আমরা নিয়ত করি রমজান মাসে হয়তো আগামীকাল থেকে হয়তো তারাবি শুরু হয়ে যেতে পারে, বলা যায় না, যদি আজকে সৌদি আরবে তারাবি পড়ে। তো যাই হোক, যেই কথাগুলো বললাম আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দরভাবে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।